ধর ধর ধর, পেচ্ছাপ পরীক্ষা করা হবে।
ই মারা, রক্ত পরীক্ষা করতে হাত কেটে দিচ্ছে, পেচ্ছাপ পরীক্ষা করতে নুনু কেটে দেবে রে মারা, নুনু কেটে দেবে।
এই ধর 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 ধর।
Naughty America.
Disclaimer, এই ভিডিওটা পুরো মজার জন্য, কেউ সিরিয়াস নেবেন না। বাচ্চারা এবং বয়স্করা এই ভিডিওটা থেকে দূরে থাকুন। এটা পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। ও ডাক্তার বাবু।
হ্যাঁ বলো।
শোনো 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 শোনো।
না না না, মানে হবে না, চেম্বারে এসো।
আরে লাউড়া শোনোই না, ডাক্তার বলে মানে বেশি ঘ্যাঁ হয়ে গেছে।
বলো কি বলছো?
আর বলো না ডাক্তারবাবু, আমি বিরল রোগে আক্রান্ত।
বিরল রোগ তো হয়েছে তো কি হয়েছে, আমার চেম্বারে চলো। এখানে কি কি দেখতে হবে? টেলিফোন দিয়ে চেক করবো নাকি আমার?
ওরম বলো না গো, বিরল রোগ, খুব বড় রোগ হয়েছে আমার।
কি রোগ হয়েছে বলো?
আর বলো না, ঘুমোচ্ছি চোখে মারা কিচ্ছু দেখতে পাচ্ছি না, হাঁটছি দুটো ঠ্যাং নড়ছে, মারা মাঝের ঠ্যাংটা নড়ছে ভয় ভয় করে, খাচ্ছি মুখটা নড়ছে, দাঁতটা নড়ছে, পেটটা ভর্তি হয়ে যাচ্ছে, মুতে যাচ্ছি শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে।
এই তো বিরল লোক, এখানে তো হবে না, আমার চেম্বারে যেতে হবে। সাইডে চলো, সাইডে চলো, তোমার সঙ্গে কথা বলছি, সাইডে চলো।
চলো চলো চলো
চলো। বলি শোনো তাহলে, আমার চেম্বারে চলো, খালি পেটে আসবে, রক্ত পরীক্ষা করবো, পেচ্ছাপ পরীক্ষা করবো, খালি পেটে আসবে। হ্যাঁ
খালি পেটে? তাহলে হাত পাগুলো বাড়ি থাকবে নাকি? চুরি মুড়ি যদি হয়ে যায় বাপরে, না না রাখা যাবে না।
আরে খালি পেট মানে ওই খালি পেট নয়, বিনা খেয়ে আসবে, বিনা।
বিনা খেয়ে আসবো? না না, বিনা ফিনা আমি খেতে পারবো না, ওরা বহুত বড় মহিলা।
কি রেওলা চোদা ছেলে রে, এই রেওলা চোদা ছেলে, খালি পেটে আসবি, খালি পেটে না খেয়ে। এই দেখো আমার কার্ডটা তাহলে নাও, তুমি যদি এই দেখো আমার কার্ডটা এটা, হ্যাঁ আমার কার্ডটা না নিয়ে চলে যাবে আমরা ইয়ে চেম্বারে, ঠিক আছে?
ঠিক আছে যাও তাহলে।
ঠিক আছে।
খালি পেট, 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 খালি
ছেলে রে, আসবে আসবে না আসবে না আসবে, আমি চললাম।
খালি পেট, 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 খালি পেট।
মামা মাচোদ।
তাকাচ্ছিস কি রে শুয়োরের বাচ্চা?
কামড়ে চোখ খেয়ে নেবো।
দাঁড়া মারা, ভাগে পাই মারা, চোখের গুলি নিয়ে মারা মনি নিয়ে গুলি খেলবো, দাঁড়া লেওড়া।
Naughty America.
এই এই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই কি করছিলে, কি করছিলে? এই
ছেড়ে দে বাবা, আমাকে ছেড়ে দে, আমি মারা বহুত বিরল রোগে আক্রান্ত রে, ছেড়ে দে।
কি করছিলি রে, কি করছিলি?
বাবা আমায় কিছু টাকা ধার দিবি? আমি বিরল রোগে আক্রান্ত, দে না ভাই, দে না।
হ্যাঁ ওঠ রে ভাই, ক টাকা লাগবে ওঠ।
দাও ভাই। বাপ তুমি একবার দিয়ে দাও, তুমি লোকের প্রথমে অনেক বড় লোক হবে, আমি আশীর্বাদ করছি, তুমি আজকে দিয়ে দাও শুধু কিছু টাকা।
তুই আশীর্বাদ দিচ্ছিস না অভিশাপ দিচ্ছিস? তুই ক টাকা দেবো বল তোকে?
কত টাকা? টোটো ভাড়া 10 টাকা, ডাক্তার 10 টাকা, ওই 20 টাকা মতন দাও, খালি হয়ে যাবে।
মারা 20 টাকা, এটার জন্য মারা এত কিছু, মারা প্যান্টের চেন খুলে দিলি, মারা ছি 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 ছি।
20 টাকাটা কি টাকা নয়? 20 টাকায় ফার্স্ট কাট হয়, তোমার ডাক্তার হয় 20 টাকায়। ডাক্তার দেখাবো, তুমি কি দেবে?
হে মারা বেশি চিল্লাবি না, নে মারা চোরের বাচ্চা,
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
দাঁড়া রে চোরের বাচ্চা। হে টাকাটা কবে দিবি রে বলে যা।
তোমার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না গো, তুমি বহুত ভালো লোক, তোমাকে কি বলবো, তোমার মতো লোক যদি আর দুটো থাকতো সব পৃথিবীর মানুষগুলো মাথা দিয়ে হাঁটতো।
হ্যাঁ তাই তো, মানে আমি এত দয়ালু, মানে প্রশংসা করছে আমার রে। হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে যা।
পারলি কেন? হ্যাঁ দিন দিন, এই এই গায়ে ঢুকে দিন, এই ফাঁক করেছি, দিন দিন। ই কি রকম চালা রে, মারা মুখের ওপর চেটে দেয় মারা।
হ্যাঁ গো ডাক্তারবাবু, এত তাড়াতাড়ি কেউ আসে? একটু দেরিতে আসতে পারতেন, ভোরবেলা চলে এসছেন, চারিদিকে এত কুয়াশা।
কি মারা যে পেয়ে চোদন দিয়ে যাচ্ছে, তোদের মারা কাজ করতে হবে না, তোরা যা, দরকার নেই তোদের মতন মারা, চলে যা, কাজ করতে হবে না।
চো।
এই কি ল্যাবড়া যেতে ছেড়ে রে, শোন।
বাল শোনে বাড়া।
এই রে শোন, একটা পিড়ি দেবো, শোন তাদের শোন, দিয়ে চেম্বারটা খোল।
বিড়ি।
ये फंस गया सीएम।
ধনকে দেখলু তুই ননি।
আরে তুই বসছিস না, ডাক্তারবাবু বসবে, ওঠ। বসুন ডাক্তারবাবু, বসুন ডাক্তারবাবু।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
নে নে সব গুছে এগুলো, গুছো গুছো গুছো, ভাই ভালো সব সাজা সাজা সব নয় ডাক্তার বলো গেলে বলবে বলছিস তোরা সব ঠিকঠাক রাখ। এ ধূপ ফুপ দেখা তোরা দুই নাই, এনে ধূপ ফুপ দেখা, এনে ধূপ দে, ধূপ দে, দিয়ে এবার চেম্বারে খোল, এবারে রুগী ফুগি আসবে, এখন চলে আসবে, দেরি হয়ে গেল নে। হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, মুখে ঢুকিয়ে দে না, আমি কি মরে গেছি? মানে আশপাশগুলো দেখা, এগুলো আশপাশগুলো দেখা যা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই তো চলে এলাম।
Thank you so much. নমস্কার।
জয় জয় দেবী চরাচর সারে, এসেছো যখন বসে পড়ো আমার গাঁড়ে। খালি পেটে এসছো তো?
খালি পেট? না না, খালি পেটে আসিনি, হাত পা পেট পোঁত গাঁট সব নিয়ে এসেছি।
ল্যাওড়া যেটা পেশেন্ট। তাহলে এসো এখানে, গাঁট তোমার গাঁটটা চেক করি, এসো এসো এখানে এসো।
এই বলা ওটা কি বলছো গো? গান মেরেছে মানে হেডফোন নিয়ে গান শুনবে নাকি?
আরে ল্যাওড়া, এটা মারা টেলিস্কোপ, ব্লুটুথ।
ও নতুন নতুন তো হতেই পারে। ঠিক আছে নাও করো।
এই বারো চুতার, ওকে শুয়া, ওকে চেক করি, শোয়া ওকে। জটিল লোক মনে হচ্ছে, দেখি চোখটা দেখি, চিপটা দেখি।
ধক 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 বুকটা আমার, শোনো না কেমন হাঁপাচ্ছে।
জটিল লোক হয়েছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সিজে দে, রক্তটা পরীক্ষা করতে হবে। রক্তটা নেবো দাঁড়াই, সিজে করি।
এই ধরো ধরো, হাত ধরো হাত ধরো।
এই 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 কি করছো গো?
আরে আরে রক্ত পরীক্ষা হবে,
এই কোনা এই মারা কোনা
खत्म, बाय बाय, tata, good bye, गया।
এ মারা, এ কি করে দিল গো? মারা হাত কেটে গেল।
কাগজ ধর, কাগজে ধর, কাগজে ধর, কাগজে ধর, ধরো।
এ মারা হাত কেটে দিল গো।
কিচ্ছু হবে না, ওষুধ দিয়ে দেবো, মেডিসিনে ওষুধ দিয়ে দেবো, তোর চিন্তা নেই। রক্ত পরীক্ষা করি, তোমার রক্ত তো ধরবো নাকি? কমান্ডার এটা নিয়ে এসো, তুলো নিয়ে এসো, তুলো তুলো তুলোটার ব্যান্ডেজটা নিয়ে আসবে। এবার তোর পেচ্ছা পরীক্ষা হবে, ওঠো। এই তোল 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 তোল, পেচ্ছা পরীক্ষা হবে, করা হবে না হবে।
ই মারা রক্ত পরীক্ষা করতে হাত কেটে দিচ্ছে, পিচ্ছা পরীক্ষা করতে নুনু কেটে দেবে রে মারা, নুনু কেটে দেবে।
এই ধর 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 ধর, যা। হাই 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 রে, কি হলো রে? একটা পেশেন্ট দেখলাম, পেশেন্টটাও পালালো, ওরা দুটোকে ধরতে পারি, ধরবে নাকি কে জানে এবার কি করে কি হবে এবার। যা, প্রথম লস হয়ে গেল ব্যবসায় আমার, গেল রে, সব গাঁড় মারা হয়ে গেল রে। প্রথম খরিদ্দার চলে গেল, পয়সা তুলতে পারলাম না, যা সব গাঁড় মারা হয়ে গেল রে, কি হবে। যা।
টাকাটা দে।
দাঁড়া দুদিন যাক, শরীরটা ঠিক করি, এখনো শরীর খারাপ।
ও ঠিক আছে, তাহলে দুদিন পর দিয়ে দিস টাকাটা।
এসেছিস যখন তাহলে এই টাকাটাও দিয়ে দে, একবারে 30 টাকা নিয়ে নিস। দিয়ে দিস.
আর কি লেওড়ার ছেলে রে। আয় চলে আয়, টাকাটা দে।
হ্যাঁ রে সৌরভ বাচ্চা, গায়ে ঢুকতে দে না। আর দুদিন পরে নে, একটু টানাটানি চলছে রে।
লেওড়াটাকে 20 টাকাটা দিয়েও তো মারা ভুল করলাম।
বলছি দাদা যাবে কোথায়? চাপি তারপর বলছি, চলো।
এ কি অসভ্যতামি, তোকে আমি চিনে গেছি, টাকাটা দে।
আমি এখন শ্বশুর বাড়ি যাচ্ছি, এই টাকাটা দিয়ে দে, পরের দিন একদম গ্যারেন্টি পেয়ে যাবি, টাকা হলেই দিয়ে দেবো। দিয়ে।
টাকাটা দে। তোমাকে তো আমি সেদিনই বললাম যে তোমার ঋণ আমি কোনো দিনও শোধ করতে পারবো না।
রাম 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 রাম।
ও কাকা, কে মরলো?
আরে কাকা বলো না, পায়ে যখন ছেলেটা এলো না, ওই মরে গেছে, তাই ওকে নিয়ে যাচ্ছি। চো।
ভালোই হয়েছে, বাড়া বাপের বাড়া খেয়ে গেছে, পয়সাটা তো দিতে হবে না। যাই বাংলা মুড়ি মেরে আসি।
রাম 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 রাম।
সত্যি
টাকাটা দে। টাকাটা দে।
আজব ছেলে তো।
টাকাটা দে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
টাকাটা দে। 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 টাকাটা দে।
চুদির ভাই তো মারা আজব করছে মারা, যেখানে যাচ্ছি মারা শুধু ও একটাই নাম, একটাই নাম, মারা আর থাকা যাচ্ছে না। গান মেরেছে, গুগল আছে, গুগলে সব পাওয়া যাচ্ছে, গুগলে দেখি কি বলে। হ্যালো গুগল, একটা আত্মা মারা কিছুতেই পিছু ছাড়ছে না, যেখানে যাচ্ছি পুঁতে পুঁতে চলে যাচ্ছে, কি করা যায় বুদ্ধি দাও।
ইঁদুর মা বিষ খেয়ে নে, দিয়ে গাঁড় মেরে যা।
আর মারা বেঁচে থাকা লাভ নেই, খেয়ে নেই মারা, মরে গিয়ে তো শান্তি পাবো। এই মারা এর জ্বালায় মারা থাকা যাচ্ছে না।
खत्म, bye bye, tata, good bye, गया।
কি মারা, তো মানে বিশাল জায়গা রে, আগে জানলে তো আগেই চলে আসতাম এখানে। যাই হোক মারা, টাকাটা দিতে হবে না, খাবো দাবার বিন্দাস ঘুরবো।
টাকাটা দে, টাকাটা দে মারা।
গাইস, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দেবে। আর ভিডিওর কোন পার্টটা আমাদের ভালো লেগেছে বুকাসদা, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মরাটাকে জ্যান্ত করে নিয়ে চলে এসেছি আমরা আবার।
আর গাইস লাইক সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, আর টুংটুং করে বেল আইকনটা বাজাবে, ঠিক আছে? আর ভিডিওর কোন পার্টটা সব থেকে
পাঁচটা গাড়ির পাস।
ভিডিওর কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু আসছে না, কমেন্ট চাই আমরা।
একদম ভালো কমেন্ট চাই, ভালো কমেন্ট।
হ্যাঁ, কি বলবি? ডাক্তার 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 কি দর?
ডাক্তারবাবু আমার বলো হচ্ছে ভালো করে রোগী দেখবো, আর রোগীর গানটা মেরে দেবো ভালো করে, আর না হলে পৌঁছে ঢুকিয়ে দেবো ইঞ্জেকশন, ঠিক আছে?
হ্যাঁ,
আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে, নাহলে কিন্তু তোমাদের গিয়ে ইঞ্জেকশন দিয়ে দেবো গিয়ে, ঠিক আছে? ভালো করে লাইক, হ্যাঁ
লাভ you guys.
তুমি লাভই মারাচ্ছ, ভালো ভালো মারাও তুমি হচ্ছে।
ঠিক আছে গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো tata, bye bye, good bye.
হ্যাঁ, tata tata.
I good bye কি আমাদের আসল প্লেয়ারটা?
গুড বাই নয় রে, বাই
এই যে।
এই তো বলে দে, তুই বলে দে।
বাই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দেবে। এটা কোন পার্টটা ভালো লেগেছে একটু কমেন্ট করে দেবে, কিন্তু কমেন্ট কিন্তু আসছে না একটাও, কমেন্ট করতে থাকো।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।